শোকার্ত হৃদয়ের শ্রদ্ধা আর যথাযোগ্য মর্যাদায় ও ভাবগাম্ভীর্যের সাথে শোকাবহ অগাস্টে আওয়ামী লীগকে ঘুরে দাঁড়ানোর দীপ্ত শপথে শনিবার সতেরো অগাস্ট হ্যামট্রামিক শহরের মদিনা রেস্টুরেন্টে মিশিগান আওয়ামী পরিবারের উদ্যোগে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে জোর করে দেশত্যাগে বাধ্য করার পর সারা দেশে যে নৈরাজ্য সৃষ্টি করা হয়েছে তার তীব্র প্রতিবাদ ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঊনপঞ্চাশতম শাহাদাত বার্ষিকী ও শোক দিবস উপলক্ষে শোকসভার আয়োজন করা হয়। আওয়ামী লীগ নেতা আবু নাসের খান জামালের সভাপতিত্বে ও জাবেদ সিরাজ এবং যুবলীগ নেতা রুম্মান আহমেদ চৌধুরী ইভানের যৌথ পরিচালনায় জাতীয় শোক দিবস পালন করা হয়। এতে বক্তব্য রাখেন আওয়ামী লীগ নেতা মোহাম্মদ শাহাবুদ্দিন, ইঞ্জিনিয়ার আহাদ আহমেদ, সালেহ আহমেদ বাদল, নিজামুদ্দিন, আলমগীর আহমেদ আলী, লিয়াকত আলী, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ শাবুল হোসেন, সৈয়দ মতিউর রহমান শিমু, আলী আহমেদ ফারিস, আব্দুল বাসিত, সুলতান শরীফ, দেলোয়ার হোসেন, রুমন উদ্দিন, মোহাম্মদ আফজাল হোসেন, হাসান মুরাদ চৌধুরী, শামসুর রহমান, সিদ্দিকুর রহমান, যুবলীগ নেতা আমিনুল ইসলাম তুষার, সাদেক খান খোকন, মইনুল হক, শিপলু মল্লিক, মান্না বড়ুয়া, ছাত্রলীগ নেতা রেজাউল হাসান, আহমেদ ইকবাল খান, আরিফ আরমান জিসান সহ নেতাকর্মীরা।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।